হ্যালো বন্ধুরা, আবার তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে একটু বন্ধুরা কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমাদের ফোনে কিছু প্রবলেম চলছিল, তাই দেখো আমরা ঋতুদির বাড়িতে পৌঁছে গেছি। ওই দেখো দিদিভাইকে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো দিদিভাইয়ের সাথে কথাবার্তা বলে নিই। তারপর বন্ধুরা দিদিভাইয়ের সাথে কথাবার্তা বলে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো দিদিভাইকে আজকে ভিডিওতে আনতে পারেনি, কারণ দিদিভাইয়ের শরীরটা খুব খারাপ ছিল, তাই জন্য দিদিভাই বলছে আমি ক্যামেরার সামনে আসবো না, তাই আর দিদিভাইকে জোর করিনি। সত্যি দিদিভাইয়ের শরীরটা অনেকটাই খারাপ ছিল। তো বন্ধুরা, তারপর দিদিভাইয়ের বাড়ির চারপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো দিদিভাইয়ের বাড়িটা আরও নতুন করে তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। চারিদিকে টাইলস মার্বেল বসানো আছে, দেখতে কিন্তু বেশ ভারী লাগছে। তো এই দেখো আমাদের ঋতুদির বাড়ি। তো দিদিভাইয়ের কাছে আমরা বলতে গেলে যখন তখনই চলে আসি, কারণ দিদিভাই আমাদের সামনেই থাকে, আমাদের কাছেই থাকে আমাদের দিদিভাই। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। তো বাড়ির দিকে যেতে যেতে বন্ধুরা দিদির ছেলের সাথে দেখা হয়ে গেছিলো, মানে আমাদের জেঠিমার মেয়ে ছেলের সাথে দেখা হয়ে গেছে। তো সে বলছে চ তোদেরকে আমাদের বাড়িতে যেতেই হবে। তো সেই মতো দেখো আমরা চলে এসেছি। আর এই দেখো সেই দিদি আমাদের, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা অনেক দিন পর দিদির সাথে দেখা হয়েছে, তাই একটু কোলাকুলি করে নিলাম। তারপরে দেখো আসতে না আসতেই সে কি আয়োজন, দেখো হাতে চলে এসেছে কেক আর নিমকি। তো দিদি বলছিল চা খেতে, তো চাটা আমরা অতটা পছন্দ করি না। আর এখানে দেখো আমার দিদির যা আমাদের ভিডিও দেখছে আর বলছে খুব ভালো। আর এখানে দেখো আমি বসে আছি। একদিক থেকে ভালোই হয়েছে বন্ধুরা, অনেক দিন পর একটু আড্ডা মারলাম আর সবার সাথে গল্প হলো। তারপরে দেখো আমাদেরকে বৌদি ওপরের রুমে নিয়ে যাচ্ছে, মানে ওপরের ঘরে। তো দেখো সেই মতো আমরা চলে এসেছি। আর এখানে দেখো আমার দিদির মেয়ের অবস্থা দেখো, সে তো কি খুশি। তবে আমার ছেলেকে নিয়ে যায়নি বন্ধুরা। এই দেখো বৌদির রুম, বৌদি দেখাচ্ছে। অনেক দিন আসা হয় না, তাই যখন এসেছি একেবারে ছাড়তে চায় না কেউ। এই দেখো আমি বৌদিকে বললাম তুমি একটু আসো, ক্যামেরার সামনে হাই করে দাও। এই দেখো বৌদি বলছে হাই। তো চলো বন্ধুরা আমরা একটু গল্প করে নিই। তারপর অনেক গল্প অনেক আড্ডা মেরে আমরা এবার বাড়ির দিকে ফাইনালি যাচ্ছি। দেখো বন্ধুরা আর দেখো সন্ধে হয়ে গেছে, মানে আমরা বিকেলে বেরিয়েছিলাম আর দেখো সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ ছেলেকে মায়ের কাছে রেখে এসেছি। বন্ধুরা একটা কথা বলা হয়নি, যে প্রবলেমের জন্য আমরা ঋতুদির কাছে গেছিলাম, দিদিভাই আমাদের সব প্রবলেম সলভ করে দিয়েছে বন্ধুরা। তো দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছি আর এই ভিডিওর মাধ্যমেও জানিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো বন্ধুরা সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।